নমস্কার, আমি Bithi, welcome to my channel Raidailyvlog. কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, আর যে যেখানে আছো একদম ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করছি আমার এই ভিডিওটি তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো দেখো, সকালবেলাতে তো নিচে এসে আমার ফার্স্ট কাজ থাকে আরিয়ানের জন্য আগে খাবার করা। তো ওকে এক একদিন এক এক রকম দিই, বেশিরভাগটা সুজি দেওয়া হয়। তো আজকে এই যে সুজি করছি। আর এদিকে দেখো, আজকে আমাদের আবার 3 বার্নার গ্যাস ওভেনটা ব্যবহার করতে পারছি। বেশ কিছুদিন ধরে না খারাপ হয়েছিল, তো তার জন্য যে 2 বার্নার ওভেনটা ছিল সেটাই ব্যবহার হচ্ছিল। আজকে এই যে এটা কালকে ঠিক করে দিয়ে গেছে, আর বাবাই দেখছি সকালবেলাতেই লাগিয়ে দিয়েছে। তো বেশ ঝটপট করে কিন্তু এখন শাশুড়ি বৌমা দুজনে রান্না করে নিতে পারবো। আর এই যে বন্ধুরা, এরপরে কিন্তু আরিয়ানকে খাইয়ে রান্নাঘরে চলে এসেছিলাম। আর একটু আগে তোমাদের বলছিলাম না যে শাশুড়ি বৌমা দুজনে মিলে ঝটপট করে এবার রান্না করে নিতে পারবো। তো দেখো, এই যে তার প্রমাণ তোমরা এখনই পেয়ে যাবে। তো আজকে হচ্ছে সকালবেলাতেই আর কি রান্নাবান্না শুরু হয়ে গেছে। আজকে তো ভাইয়ার অফিস আছে, তো টিফিন নিয়ে যাবে ও, সেই কারণে রান্নাবান্না কিন্তু শুরু হয়ে গেছে। আমি এদিকে কিন্তু মাকে সমস্তটা আর কি গুছিয়ে দিচ্ছি, আর মা কিন্তু এই যে রান্না বসিয়ে দিয়েছে। তো এদিকে মা করবে এখন ভেন্ডি আলুর তরকারি, তার জন্য এই যে আলুটা কিন্তু ভেজে বেশ ভালো করে এখন মশলা কষিয়ে নিচ্ছে। আর ওদিকে কিন্তু আমি এক পাশে ডাল আর এক পাশে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি। তো সত্যি এরকম 3 বার্নার গ্যাস ওভেন থাকলে না বেশ তাড়াতাড়ি রান্না হয়ে যায় কিন্তু। আর যাদের বাড়িতে বিশেষ করে অনেক রকম পদ রান্না হয়, তো তারা কিন্তু বেশ ঝটপট করে রান্না করে নিতে পারে। তো যাই হোক, এদিকে দেখো এই যে মা এখন ভেন্ডিটাও দিয়ে দিল। বেশ খানিকক্ষণ ধরে মশলাটা কিন্তু কষিয়ে নিয়েছে, তারপরে কিন্তু ভেন্ডিটা দিয়ে দিয়েছে। আর ভেন্ডি আগে দিলে কিন্তু একদম ভেন্ডি গলে যাবে, খেতে ভালো লাগবে না। আর এই যে মা এই রেসিপিটা করে না, এত খেতে ভালো লাগে কি বলবো। তো যাই হোক, আমি কিন্তু মায়ের থেকে একটু একটু করে এইভাবেই আর কি, মা যখন রান্না বান্না করে তখন কিন্তু ওই মায়ের সাথে থেকে থেকে আমি অনেক রান্না শিখে গেছি, জানো তো। তো যাই হোক, এই যে ডালটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, আর এদিকে কিন্তু এখন ভাতটাও হয়ে গেছে। তো মা এই যে তরকারি বসিয়ে দিয়ে গেছে, ওই দিকটাতে আবার গেল, আর আমি কিন্তু মায়ের সাথে সাথে আর কি সমস্তটা এদিকে করে নিচ্ছি। এদিকে তো এই যে বন্ধুরা, এদিকে কিন্তু ভাত হয়ে গেছে, এখন ভাতের ফ্যানটা আর কি ঝরিয়ে নেব। আর তার সাথে দেখো এদিকে কিন্তু আমি কড়াই বসিয়ে দিলাম, আর এই কড়াইতে কিন্তু এখন ডালটা ফোড়ন দিয়ে নেব। তো আগে এই যে কড়াইটা গরম হতে হতে আমার ভাতের মারটা কিন্তু ঝরানো হয়ে যাবে। তো আজকে যেহেতু ওই যে ডেচকিতে বসিয়েছি, আর যদি হাঁড়িতে বসাতাম না তাহলে আর একটা ডেচকি আছে, হাঁড়িটা কিন্তু ওই ডেচকির ওপর একদম ওপর দিয়ে রেখে দেওয়া যেত। যেহেতু এইভাবে বেশ কিছুক্ষণ কিন্তু ধরে রাখতে হবে, ভালো করে মারটা আর কি ঝরাতে হবে। তো যাই হোক, ততক্ষণে কড়াইটা তো গরম হয়ে যাবে। আর তারপরে ওইদিকে দেখো আমি ডালের মধ্যে কিন্তু ডালটাকে কাটা দিয়ে দিয়েছি, নুন হলুদ, তারপর তোমার কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। বেশ কিছুক্ষণ ধরে কিন্তু ডালটা এই যে ফুটছে। আর এবার কিন্তু এখানে পেঁয়াজ, মাকে জিজ্ঞাসা করেছি যে কী দিয়ে ফোড়ন দেবো। আর মা যখন আমার সাথে থাকে না, আমি কিন্তু সব সময় মাকে জিজ্ঞাসা করি, মা এটা কী করে করবো, ওটা কী করে করবো, হয়তো আমি করতে পারবো, তারপরেও যখন মা থাকে না আমার জিজ্ঞাসা করতে ভালো লাগে। তো যাই হোক, এই যে দেখো কড়াইতে কিন্তু তেলটা প্রায় গরম হয়ে গেছে। আর এরপরে কিন্তু মা আর কি পেঁয়াজ আমি কেটে রেখেছিলাম, তো যেটুকু আর কি তোমার ওই ভেন্ডালুর তরকারিতে লেগেছিলো কিছুটা দিয়েছে, আর বাকিটা কিন্তু রেখে দিয়েছে ডাল ফোড়ন দেওয়ার জন্য। আর এদিকে আমি এখন ভয়েস ওভার দিচ্ছি তো, আর আজকে না অনেকটা দেরি হয়ে গেছে আমার, জানো তো। আর আরিয়ান সমানে চিৎকার করছে, তো বিকালবেলার দিকে তো আরিয়ান আমার সাথেই থাকে, আর আমাকে দেখতে পাচ্ছে না, মাঝে মাঝে এরকম চিৎকার করে উঠছে আর সমানে ওমা ওমা করছে, জানি আমি নিশ্চয়ই ওপরে আছি। তো যাই হোক, তারপরে দেখো এই যে শুকনো লঙ্কা একটু ফোড়ন দিয়ে নিয়েছিলাম, আর তারপরে কিন্তু পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম। পেঁয়াজটা বেশ ভালো করে ভাজা করে নিয়ে তারপরেই কিন্তু একটু কালো জিরা দিয়ে দিয়েছিলাম ওর ভেতরে। এরকম কিন্তু আর কি মাকেও দেখেছি ডাল ফোড়ন দিতে বেশ ভালো লাগে খেতে। আর এর মধ্যে আমি ভাবছি পেঁয়াজটা ভাজা হতে হতে না ভাইয়ার জন্য ডিমের অমলেট করতে হবে, তো তার জন্য একটুখানি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচিয়ে নেব, আর তার সাথে একটু ডিমটাও আর কি ফেটিয়ে নেব, রেখে দেবো। তারপর যখন ডালটা আর কি ফোড়ন দেওয়া হয়ে যাবে তখন আমি ডিমের অমলেটটা করে নিতে পারবো। আর ওদিকে মা এখন একটুখানি কথা বলছে সবার সাথে, আর আমি কিন্তু একদম ননস্টপ এদিকে করছি। যখন আমি মায়ের সাথে থাকি না কেন, মায়ের কিন্তু চিন্তা থাকে না রান্নাঘর নিয়ে, মা জানে যে রায় ঠিক সামলে নেবে। আর এই যে তারপরে দেখো পেঁয়াজ কাঁচা লঙ্কা কিন্তু কুচিয়ে নিয়েছিলাম, তারপরে একটু লবণ দিয়ে না একটু ভালো করে আমি চটকে নিই সবসময় ডিমের অমলেট করার সময়, তারপরে গিয়ে ডিমটা আর কি দিই। তো ঝটপট করে করবো, কেননা এই টাইমটাতে প্রচুর মানে ব্যস্ততার মধ্যে থাকতে হয়। মনে করো টিফিন গুছানো, তারপরে এই যে রান্না করা, সবাইকে খেতে দেওয়া টাইম মতো, তো সেই কারণে আর কি আমি আর মা কিন্তু সমানে দৌড়াচ্ছি। তো যাই হোক, আমার ডালও ফোড়ন দেওয়া হয়ে গেলে এখন ডিমের অমলেটে কড়াইটা ধুয়ে বসিয়ে দেবো, তারপর ডিমের অমলেটটা করে নেবো। তো চলো ঝটপট করে সমস্তটা রেডি করে নিই। আর অফ ক্যামেরায় কিন্তু সবাইকে আর কি খেতে দিয়ে দিয়েছিলাম, এর মধ্যে ভাইয়াও কিন্তু রেডি হয়ে গেছে।
অনি কোথায় গেল? দেখো অনি কোথায়? কাকাই চলে গেল, কাকাইয়া চলে গেল, কাকাইয়া চলে গেল। ও যত ভাঙাচোরা খেলনা নিয়ে খেলা, দেখো গাড়ি, ট্রেন সব ভেঙে। এ বাবা, এটা কি সব বের করেছিস এইগুলো? এসব মুখে মুখে দিলে দেখো। চলো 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 চলো, আমরা বাইরে যাবো, চলো।
বৃষ্টি পড়ছে, কি করে যাবি? কি করে যাবি? বৃষ্টি পড়ছে তো কি করে যাবি?
বসে থাকলো, বাসনটা ধুয়ে ফুলটা তুলে দেবো একবারে যখন যাবে। ওর নোংরা দেখা। এই যে গাছে, এই যে সামনের জবা গাছটা দেখছিস না, এই জবা গাছটা জানিস তো, সপ্তাহে একদিন করে ওই জবার মধ্যে
ও শোনা, কি করে যাবে বেচারা, বৃষ্টি পড়ছে না।
আরেকটা দাও, সপ্তাহে একদিন। হ্যাঁ সাবধানে পৌঁছে ফোন করে দিবি।
এ তুই গেলি না অনি? তুই গেলি না? আরে মা ভিজে, মায়ের নাকি মাথা যন্ত্রণা করছে। আরে মাথার উপর আঁচলটা দাও, আঁচলটা মাথার উপরে তো, ছাতা তো ছিল। ওই দেখো, ওই দেখো তোমার ছেলে কি করছে।
আজ কিন্তু আরিয়ান আর ওর কাকার সাথে যাওয়ার জন্য কান্নাকাটি করলো না, দিব্যি কিন্তু কাকাইকে টাটা দিচ্ছে।
যা বাবার সাথে যা, ওইদিকে গিয়ে দেখলাম।
তো যাই হোক, ওই দিক দিয়েও আবার দেখা যায়, সেই কারণে ওইদিকে উকি দিচ্ছে। আর মায়ের তো আজকে শরীরটা ভালো না, সকাল থেকেই শুনছি মায়ের নাকি মাথা যন্ত্রণা করছে, তারপর আবার ভিজছিল। তো যাই হোক, মাকে ওই যে বললাম মা একটু মাথায় কাপড়টা দিয়ে নাও, তো মা আর কি মাথায় কাপড়টা যাই হোক দিয়ে নিল। বেশ ভালো, মানে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিলো। আর আজকে তো হাজবেন্ড দিতে যেতে পারলো না, যেহেতু বৃষ্টি পড়ছিলো, সেই জন্য আর কি টোটো করেই গেল। তো যাই হোক, তারপর দেখো আমি আমার খাবার নিয়ে নিয়েছিলাম। কি খাচ্ছি জানো তো, এই যে আম রয়েছে না, আম যতদিন ছিল আর কি, এখন একটু কমে গেছে, ততদিন কিন্তু আমি ওই আম মুড়িই খেতাম সকালবেলা, আমার এত ভালো লাগে খেতে। আর এদিকে দেখো রন্টির কী হয়েছে, ও তো সকালবেলাতে খাবারটা দিয়ে রেখেছি, কিছুতেই খায়নি, বারবার শুধু চেয়ারে উঠছে, আমাকে খাইয়ে দিতে বলছে। তো আমি ভেবেছি একদমই ওকে খাইয়ে দেবো না, মাও বলেছে ওকে খাইয়ে দিবি না, থাক, খিদে পেলে এমনিতেই খেয়ে নেবে। একবার যদি ওকে খাইয়ে দেওয়ার আবার অভ্যাস করি না, তাহলে কিন্তু কিছুতেই আর নিজে থেকে খাবে না। আর সব সময় কি খাইয়ে দেওয়া সম্ভব বলো? নিজে থেকে খেলে না ওর কখন খেতে ইচ্ছা করছে, কখন শরীরটা খারাপ হচ্ছে, এটা কিন্তু বোঝা যায়। আর যখন তখন মানে সব সময় যদি আমরা খাইয়ে দিই তাহলে তো কিছুই টের পায় না। তো সেই কারণে তারপরও দেখি যদি একান্তই না খায় তাহলে তো খাইয়েই দিতে হবে। আর আজকে সকালবেলা কিন্তু খায়ও নি জানো তো, তবে দুপুরে মাংস ভাতটা খেয়ে নিয়েছিল। তো যাই হোক, তারপরে না সকালবেলাতে তো ওই ভেন্ডি আলুর তরকারি, তারপর ডাল আর ডিমের অমলেট হয়ে গেছিলো, সেটা দিয়েই তো ভাইয়াকে দিয়ে দিয়েছিলো। আর তারপরে এই যে কয়েকটা পটল ছিল জানো তো, তো পটলগুলো না পেকে পেকে যাচ্ছিলো আর কি। তো মা বললো ভাজা করবে, আমি আবার বললাম পটলগুলো তাহলে ভাজা করার দরকার নেই, তুমি তেল পটল খেতে ভালোবাসো তাহলে তুমি তেল পটল করে দাও। তো সেই জন্য মা বললো হ্যাঁ ঠিক আছে, তাহলে তেল পটলের জন্য কেটে দে, তেল পটলই করে দিই। তো আমি আবার ভাইয়া যখন বেরাচ্ছিলো তখন কিন্তু বেশ খানিকটা তেল দিয়ে ওই ছোটো কড়াইতে একদম লাল লাল করে পটলগুলো ভেজে রেখেছিলাম। আর তারপরেই তো মশলাটাও করে দিয়েছিলাম। এখন এই যে মা দেখো তেল পটলটা কিন্তু করে নিচ্ছে। আর এইভাবে কিন্তু তেল পটল খেতে আমারও ভীষণ ভালো লাগে। আর হাজবেন্ড তো সেরকম একটা পটল খেতে ভালোবাসে না, তবে আজকে ওরও ভালো লেগেছিলো।
তো যাই হোক, এই যে মা এখন আর কি রান্নাটা করে নিচ্ছে। আর আমি না মাকে বলেছিলাম যে মা তোমার তো শরীরটা ভালো না, আর এইটুকুই মানে আজকে যেহেতু ডাল হয়েছে, তারপর ভেন্ডি আলুর তরকারি, তারপর এই যে এই তোমার আর কি পটলের তেল পটল আর কি হলো। আর এর সাথে আমি বলেছিলাম যে আর কিছু করার দরকার নেই, আর একটু দুপুরবেলা ডিমের অমলেট করে নেবো, তো এই দিয়েই খাওয়া হয়ে যাবে। আর তুমি আর রান্নাঘরে কিছু করো না, তোমার তো শরীরটা ভালো না, তুমি একটু রেস্ট নাও, তুমি এটা বসিয়ে দিয়ে চলে আসো, বাকিটা আমি করে নেবো। আর মা কী করেছে, মার যখন শরীর খারাপ থাকে না তখন যেন মা আরও বেশি করে কাজ করে। মা এই রান্না করতে করতে মানে রান্না হয়ে যাওয়ার পরও যত বাসনপত্র ছিল, এই সময় তো প্রচুর বাসনপত্র থাকে, তো সেই সমস্ত মা একা একাই ধুয়ে একদম রান্নাঘরটা কিন্তু পরিষ্কার করে নিয়েছে, মানে এইটুকু সময় আর কি যতগুলো বাসনপত্র ছিল। তারপর তো দুপুরবেলার দিকে আমি একটুখানি রাগারাগি করছিলাম মায়ের সাথে যে তোমার শরীরটা ভালো না, তোমাকে আমি বারবার করে বললাম, অনেকবার বলেছি জানো তো, কিছুতেই শোনে না কথা। মায়েরা মনে হয় এরকমই হয় জানো তো। তো যাই হোক, তারপরে কিন্তু আমিও তো টুকটুক করে আর কি অনেকগুলো কাজ কমপ্লিট করেছি ওদিকে। আর তারপরে এই যে আরিয়ানকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, আর আজকে কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা ওই জন্য হালকা করে ফ্যানটা চালিয়ে না মশারি দিয়ে দিয়েছিলাম, বেশ মশাও ছিল। তো তারপরেই দেখো এই যে তোমাদের সাথে তো শেয়ারই করা হয়নি, যেদিন আর কি রন্টির বাচ্চাটাকে নিয়ে গেল, তো সেই দিনই আর কি আমাদের বাড়িতে এনারাও এসেছেন নতুন অতিথি। তো কি জানো তো, অনেক দিন ধরে ইচ্ছা ছিল একটু দেশি মুরগি না আমি আর কি বাড়িতে নিয়ে আসবো, পুষবো আর কি। তো কি হচ্ছিল, বাড়িতে কেউই তো রাজি না, কারোরই পছন্দ না, শুধু বাবাই আর কি একটু আমার সাপোর্ট করেছিল আর কি। তো হাজবেন্ড, দেওর, মা কারোরই না এগুলো পছন্দ না। তো কি করব আসলে কি জানো তো, দেশি মুরগির ডিম না এতটাই খাওয়া ভালো, আর আমাদের এখানে না পাওয়াই যায় না, আর পেলেও অনেক খুঁজতে হয়, প্রচুর দাম। তো আরিয়ানের জন্যই বিশেষ করে আমার এটা আর কি নিয়ে আসা বাড়িতে, যাতে একটু দেশি মুরগির ডিম ওকে খাওয়াতে পারি। তো সেই কারণেই বলতে গেলে আবার জানি না কত দূর কি পারবো ওদের পেছনে সময় দিতে, তবে চেষ্টা করব। আর আমাদের বাড়িতে যা কুকুর বিড়াল, তবে যাই হোক সুন্দর করে বাবাই খাঁচা টাচা তো আগেই বানিয়ে রেখেছিল, তো ওর মধ্যেই সবসময় আটকে রাখবো। এবার দেখা যাক কতদিন কি আর কি করতে পারি। হাজব্যান্ডকে বলছিলাম দেখো আমি চেষ্টা করে দেখি না, না পারলে তারপর না হাল ছেড়ে দেবো, তো দেখা যাক কতদূর কি করতে পারি। তো যাই হোক, তারপরে দেখো এই যে আমি আর কি জামা কাপড়গুলো কাচতে গেছিলাম, আর দেখো ভিজে গেছি। জামা কাপড়গুলো বেশ কয়েকটা জামা কাপড় ছিল, সেগুলো ধুয়ে এখন এই যে একবারে না উপর থেকে নিচ অবধি ঝাড় দিচ্ছি জানো তো, উপরে ঝাড় দিয়ে এসেছি অফ ক্যামেরাতেই, আর এখন এই যে নিচের ঘরগুলো ঝাড় দিয়ে দিচ্ছি। তো আমার হাতটা এত ব্যথা হয়ে গেছে কি বলবো, একবারে ওপর নিচ ঝাড় দেওয়া তো চারটেখানি কথা না। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, সেহেতু কিন্তু ওপরের সমস্ত জায়গাগুলোই কিন্তু আর কি আমি ঝাড় দিই বৃহস্পতিবার করে। অন্যান্য দিনগুলোতে ঠিক আছে একটা পাশ নাই থাক, মানে মনে করো যে ডাইনিং প্লেস ওই দিকটা তো পরিষ্কারই থাকে, তো বৃহস্পতিবার করে কিন্তু আমি প্রত্যেকটা কোণা আর কি ওপরে ঝাড় দিই। ওপরটা তো অতটা ব্যবহার হয় না, আর নিচে মানে সারাদিন তো আমরা নিচেই থাকি আর কি।
তো যাই হোক, তারপর কিন্তু ওইদিকের কাজকর্ম কমপ্লিট করে আর আজকে যে কী তাড়াতাড়ি করে আমি স্নান করেছি তো সেটা তোমাদেরকে একটু পরে বলছি। এদিকে এখন বাবা এই যে খাবারটা আর কি রেডি করে নিয়েছি। তো সকালে তো যা যা রান্না হয়েছিল, এই যে ডাল, তারপর তেল পটল, আর হচ্ছে গিয়ে তোমার ওই ভেন্ডি আলুর তরকারি, আর তার সাথে এই যে ডিমের অমলেট। তো আমি কি তাড়াতাড়ি স্নান করেছি আর কি তাড়াতাড়ি যে বাবার খাবারটা বেড়েছে। এদিকে আরিয়ানেরও খাওয়ার টাইম হয়ে গেছে, তো আগে বাবাইকে দিয়ে দিয়ে এসেছিলাম খাবারটা, আর এই যে এখন আরিয়ানের খাবারটা নিচ্ছি। তো ওর জন্য ওই যে আর কি শিঙি মাছের ঝোল করেছি, তো সমস্ত সবজি দিয়ে আর কি, তো এটা দিয়ে আর কি খাইয়ে দেবো। আর ও কিন্তু দিব্যি আজকে খেয়ে নিয়েছিল। তো এই 2-3 দিন ধরে আর কি আর শিঙি মাছের ঝোল দিয়েই খাওয়াচ্ছি। আর তারপরে এই যে এখন বাবাইকে তো তখন তাড়াতাড়ি করে ডিমের অমলেটটা করে দিয়েছিলাম, তো এখন এই যে আমাদের তিনজনের জন্য করছি। আর এই যে পেঁয়াজ কাঁচা লঙ্কা কিন্তু কুচিয়ে একবারেই মানে সমস্ত যেটুকু আর কি আমার পেঁয়াজ কাঁচা লঙ্কা লাগবে তার মধ্যে কিন্তু লবণ দিয়ে আমি মেখে নিয়েছি। আর এবারে একটা একটা বাটিতে একটা একটা করে ডিম ফাটাবো আর হচ্ছে তোমার ভাজবো। তো কি হয়েছে জানো তো, সকালবেলাতে তো মা ওই রান্নাঘরটা গুছিয়েছিল, তারপর কিন্তু বেশ আরও অনেকগুলো বাসন হয়েছিল। তো অনেক কিছু আর কি ওই যেরকম হটপট, তারপর হাঁড়ি, এই সমস্ত কিন্তু ছিল, এগুলো খালি করা হয়নি। তারপর দুধের জায়গা বলো, তো এই সমস্ত কিছু ছিল। আর এইগুলো নিয়ে না আমি পরে দুপুরবেলা মাজতে মাজতে না এতটা দেরি হয়ে গেছে আমার, 3টে 10-15 দিকে আমি স্নান করতে গেছি, রান্নাঘরটা মোছা সমস্তটাই তো ছিল। তো তারপর বাবাইকে আর কি বলছিলাম তুমি একটু ওকে নিয়ে থাকো, আমি স্নানটা করে এসে খেতে দিচ্ছি। তো বাবাইয়ের আর কি দেরি হয়ে গেছে খেতে দিতে দিতে, কি করবো মানে আমি যদি খেতে দিতে যেতাম তাহলে আমার স্নান করতে আরও দেরি হয়ে যেত। তো এরপর থেকে ভাবছি একবারে না সকালবেলা করে একটু স্নান করব। সকালবেলাতে না স্নান করা হয়নি, আরিয়ান ঘুম থেকে উঠে পড়ার পর না ওকে বেশ কিছুটা সময় আর কি দিতে হয় আমার। তো এই কদিন যেহেতু বৃষ্টি বৃষ্টি পড়ছে না, সেহেতু কী হয়েছে স্নান করতে ইচ্ছা করছে না। তো যাই হোক, এবার থেকে ভাবছি সকালবেলাতেই স্নান করে নেব। আর এই যে বন্ধুরা, তোমাদের সাথে আবার সেই রাত্রেবেলাতে দেখা হচ্ছে। এখন ওই ঘড়িতে বাজে 9টা মতন। তো আজকে রুটি করিনি, আজকে আমার ভালো লাগছিল না, তো হাজব্যান্ডকে বলছিলাম আজকে আর রুটি করবো না, হাতটাও ব্যথা হয়ে রয়েছে। তো সেই কারণে যে এক পাশে ভাত বসিয়ে দিয়েছি, এক পাশে হচ্ছে তোমার ডাল সেদ্ধ আর আলু সেদ্ধ দিয়ে বসিয়ে দিয়েছি। আর তারপরেই আর এক পাশে কিন্তু দুধ জাল দিয়ে নিয়েছিলাম রাত্রেবেলাতে যে দুধটা আর কি দেয় গরুর দুধ। আর এই যে মাছের ঝোলটা না, বিড়াল কুকুরের মাছের ঝোল, এটা না ফ্রিজে ছিল, ফ্রিজে না রাখলে কী হয় নষ্ট হয়ে যায়, সেই জন্য এখন একটু আর গরম বসিয়ে দিলাম। তো একবারে খাবারটাও মেখে দেবো ওদের। আর তার সাথে ওই যে ডিম আলু রেখে ডিম রেখেছি, তো ডিমটাও সেদ্ধ বসিয়ে দেবো একটু মাছের ঝোলটা গরম করে। তো তারপরে দেখো বেসিনে কয়েকটা বাসন পড়েছিল, তো সেইগুলো এই যে ধুয়ে নিয়েছি। আর এখন এই যে এগুলো গ্যাস কমিয়ে দিয়ে আমি একটু উপরে যাবো বিছনাটা করতে, উপরে বিছানা করে রেখে আসিনি। আর এরপরে ওইদিকের কাজ করে আস্তে আস্তে ভাত তো হয়ে যাবে, তো তারপরে আর কি রাতের খাবার দাবারটা কমপ্লিট করে নেবো। চলো আজকের মতো টাটা।